আগের দিনের কিছু রান্না থাকলে পরের দিনটা খুব অল্প সময়ের মধ্যে সমস্ত কাজ বাজ সেরে অবসর থাকা যায়।
প্রথমে না দিয়ে
আজকে ইউটিউব সম্পর্কে কিছু দরকারি কথা তোমাদের সাথে শেয়ার করব, হয়তো তোমাদেরও কাজে আসবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। আজকের দিনটা হলো সোমবার, তো তোমাদেরকে সাথে নিয়ে সোমবারের দিনটা শুরু করলাম। আর হ্যাঁ, তোমরাও দেখতে থাকো যে আজকে সোমবারের দিনটা আমি কিভাবে কাটালাম। আর ভিডিও দেখতে দেখতে তোমাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড দেব সাথে সাথে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। গতকালকের কিছু রান্নাবাড়া ছিল, তার জন্য আজকে সকালে বেশি রান্নার চাপ ছিল না, শুধু ডাল করেছি আর ভাজি করেছি। গাছ থেকে একটা জালি পেরে এনে দিল, তো জালি ভাজা, ঝিঙ্গে ভাজা আর ডাল রান্না করলাম। তো গতকালকের মাংস ছিল, হয়ে যাবে। এমনি তো জানো তো সোমবার দিন বেশি একটা চাপ থাকে না, যেহেতু মাংস থাকে আগের দিনের, তার জন্য সকালবেলা কিন্তু ডাল ভাজাই রান্না করি। তো দেখো এদিকে মানে ও খেয়ে নিল, এখন এই যে ছেলেকে খাইয়ে দিচ্ছি। ওর আবার স্কুল আছে, আর যেদিন ও স্কুলে যায় সেদিন সকালবেলা কিন্তু আমি ওকে ভাত খাইয়ে দিই, কারণ ও হাতে খেলে জানো তো অনেকটা লেট করে, তার জন্য সকালবেলা কিন্তু আমি ভাতটা খাইয়ে দিই। রান্নাবাড়ার যেহেতু বেশি একটা চাপ ছিল না, তো মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখনও কিন্তু অনেকটা সকাল, রান্নাবাড়া হয়ে গেছে। তো ভাবলাম রান্নাঘরটা একবারে গুছিয়ে নিই। এখনও কিন্তু বাবাইয়ের পাপা বাড়িতে আছে, ওর এখন অবধি যাওয়া হয়নি, মানে টাইম হয়নি আর কি। আজকে টাইমের আগে কিন্তু আমি সব কাজ সেরে নিতে পারলাম। তো দেখো সব কটা বাসন ধুয়ে নিলাম, এখন এই যে চুলা চাটিগুলি মুছে নিচ্ছি। সকাল সকাল যদি কাজগুলি সেরে নিতে পারি কতটা যে আনন্দ লাগে বলে বোঝাতে পারবো না।
তারা বাপ মায়া তারা বাপ মায়া যাচ্ছে উপরে, মানে তারা বাপ বাবা মায়া একসাথে যাচ্ছে। আর আমাকে দেখো ব্যাগ ধরিয়ে দিয়েছে, এই যে ব্যাগ নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর চুল টুলের অবস্থা পাগল, হ্যাঁ পাগল হয়ে আছি আমি, পাগল হয়ে আছি। কালকে ঠাম্মা করে টিঙ্কি ঢুকছে নি? হ্যাঁ, তাইলে আমরা তাড়াতাড়ি বাড়ি চলো, নাহলে টিঙ্কি ঢুকা সব ফিশ খাই লেবো মা। কালকে সব ফিশ খাই লেছে ঠাম্মা করে এরা। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, না না কেন দেখে না মা গো মা, পড়ে যাবো গা। বাবা চলে গেছে আর মেয়ের কান্না উঠেছে, বাবার সাথে যাবে। জোর করে বাড়িতে আনছি। প্রত্যেকটা সপ্তাহে একই অবস্থা।
প্রত্যেক সপ্তাহে এমন বাবা যাওয়ার সময় কান্নাকাটি। তো চলো, সকালের অনেক কাজকর্ম শেষ হলো, এখন একটু সময় রেস্ট করব। আর এখন অবধি কিন্তু আমি টিফিন করিনি, টিফিন খাবো তারপরে অন্য কাজে ধরবো, তাই না? টিঙ্কি কো? টিঙ্কি তোমার কালকে কতক্ষণ খুঁজছি, তোমার রবিবার টবিবার এলে তোমার পাত্তা থাকে না। কই থাকো তুমি? বেড়াইতে গেছিলাম। রবিবার তাইলে আর পাত্তা থাকে না বাড়ি ঘরে, এর লিগে বিয়ে শাদি করে না যাতে বাড়ি করতে বাইরেতে হয়। কতবার খুঁজছি বৌদি, কালকে ওই লুচি পায়েস বানাইছিলাম তাই রাখি দিছে। তো তোমার কতবার দরজার দিকে ছাই দিছি, কোন সময় বা কোন সময় বা দেখি পাত্তা নাই।
রান্নাবাড়ার চাপ যেহেতু বেশি একটা নেই, সকাল সকাল সেরে নিলাম। আর রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে, তো ভাবলাম বেডরুমটা একটু পরিষ্কার করে নিই। তো দেখো প্রথমে বিছানাটা তুলে নিচ্ছি, আর জানো তো অনেকটা ধুলো পড়েছে, তো ভাবলাম আজকে একটু মুছে মাছে পরিষ্কার করে রাখি। হাতে যখনই একটু সময় পাই তখনই চেষ্টা করি ঘর দুয়ারগুলি গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে রাখার। এমনি তো সবসময় তো আর সময় করে উঠতে পারি না। তো আজকে যেহেতু রান্নাবাড়া হয়ে গেছে, দেখো এদিকে ঘরটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর জানো তো এই যে বিছানার লগে জানালাটা, এটা প্রতিদিন কিন্তু খোলা হয় না, মাঝে মধ্যে খুলি। আর এতটা ধুলো পড়ে, মাকড়সার জাল, তারপরে এই যে কাঠ কেটে গুঁড়ো গুঁড়ো ফেলায়, তো এগুলা এত নোংরা হয়ে থাকে কি বলবো। তো মাঝে মধ্যে খুলে কিন্তু জানালাটা পরিষ্কার করি, অনেকটা সময় লাগে জানালাটা পরিষ্কার করতে। এত ধুলো উঠছে কি বলবো, আমার নাকে মুখে গিয়ে ধুলো ঢুকছে। তো দেখো জানলাটা পরিষ্কার করা হয়ে গেল, আবার কিন্তু সাথে সাথে লাগিয়ে নিলাম, নাহলে রৌদ্র আসে, তার জন্য জানালাটা বন্ধ করেই রাখি সবসময়। আর সব কটা জানালা মেলি না ঘরের মধ্যে, দুটো জানালা মেললে জানো তো ঘরটা ফর্সা হয়ে থাকে, বিছানার লগে জানালাগুলি আর সবসময় মেলা হয় না। তারপরে দেখো এই যে খাটের সাথে এগুলা তো অনেকটা মাকড়সার জাল পড়েছে, ধুলো ধুলো পড়েছে, তো ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন বিছানাটাও ভালো করে ঝেড়ে এক বেড কাভারটাকে সুন্দর করে টান টান করে গুছিয়ে নেব। ঘরের বিছানা যদি গুছিয়ে গাছিয়ে রাখা যায়, দেখবে ঘরের সৌন্দর্য কিন্তু আলাদাভাবে বেড়ে যায়। আর যতক্ষণ অবধি বিছানা না গুছাবো, ঘর গুছানো হয়েছে কিনা একদমই বোঝা যায় না। সমস্ত কাজ বাজ শেষ করে এখন চলে আসলাম স্নান করে পুজো দিতে। তো আজকে আর ঘর ঝাড়ু মোছা এগুলা তোমাদের সাথে শেয়ার করলাম না, আসলে মোবাইলে জানো তো চার্জ ছিল না, একটু চার্জে বসালাম, তার জন্য আর এগুলো শেয়ার করতে পারলাম না। তো এর মাঝখানে আমি স্নানটাও সেরে নিলাম, ঘর দুয়ার ঝাড়ু মোছা এগুলো হলো। তো এখন দেখো স্নান সেরে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে।
অনেকটা সকাল যেহেতু স্নানটা সেরে নিয়েছি, মেয়েটা কিন্তু ঘুমায়নি। ওকে সাথে নিয়ে যে কত কষ্ট করে আজকে পুজোটা দিব আমি, তোমরা দেখবে। এতটা কান্নাকাটি করে আর এতটা দুষ্টুমনি করে, তো সকাল তার জন্যই আমি স্নান করি না। সকাল স্নান করলে পুজো দিতে আমার অনেকটা অসুবিধা হয়, আর ও ঘুমালে যদি স্নান করে পুজোটা দিই তাহলে একটু শান্তি মনে পুজোটা দিতে পারি। আজকে সকালে স্নান করে পুজো দেওয়ার আরও একটা কারণ ছিল, সেটা হলো সাপ্লাই। সাপ্লাই জলটা ছিল, তার জন্য সকাল সকাল স্নানটা সেরে নিচ্ছি। পুজোর জল উঠাতে হবে, ফিল্টারও জল দিতে হবে তার জন্য। তো দেখো এখন জল নিয়ে ফিল্টারে দিয়ে দিলাম। তারপরে এই যে আমার ছোট্ট সোনা মানে আমার সাথে দুষ্টুমনি শুরু করে দিচ্ছে।
যা বাইরে যা, কাছে বাইরে যা,
দেখো
যা বাইরে যা, বাইরে যাস না বাবা, মারবো কিন্তু মা, মারবো, বাইরে যাও।
পুজো দিতে যদি দশ মিনিট সময় লাগে, আর আমার মেয়েটাকে সাথে নিয়ে যদি পুজো দিই আধা ঘন্টার মতন লেগে যায়, এতটা দুষ্টুমনি করে। তবে জানো তো আজকে ওকে ঘরের মধ্যে রেখে দরজা লাগিয়ে রাখলাম, তারপরে কিন্তু আমি পুজো দিয়েছি। এতটা কষ্ট লাগলো কি বলবো, কিন্তু কিছু করারও নেই। এত দুষ্টুমনি করছে, আমি কিছুতে পুজো দিতে পারছি না, তার জন্য মানে আমি ঘরের মধ্যে আটকে রাখলাম। আর এত কান্নাকাটি করেছে, ওর কান্নার জন্য না আমি পুজো দিতে পারছি না। শুধু সাপ্লাই জলটা ছিল বলে কিন্তু সকালবেলা স্নান করে পুজোটা দিচ্ছি, না হলে দুপুরেই করতাম। ঠাকুর ঘরের ফিল্টারে জল দিতে হবে, তার জন্য সাপ্লাইটা থাকতে থাকতে স্নানটা সারলাম। তো দেখো ও কীভাবে কান্নাকাটি করছে, আমি একটু বকা দিয়েছি। তো এখন ওকে নিয়ে কিন্তু আমি ঘরের মধ্যে আটকে রাখবো। একা সংসারে যে কতটা কষ্ট করে বাচ্চাদের সামলে সংসারের কাজগুলি করতে হয়, সেই একমাত্র জানে যে একা হাতে নিজের সব কিছু কাজকর্ম করে।
আয় না দিকে যাও।
তো যেটা আমি করি, তো আজকে যদি ওর বাবা বাড়িতে থাকতো হয়তো বাবার সাথেই থাকতো, তবে ওর বাবাও চলে গেছে, তার জন্য ও অনেকটা কান্নাকাটি করছে। ঘরের দরজা আটকে রাখলাম, তবে কিছু করারও নেই, কী আর করবো বলো। তো দেখো এখানে পুজো দেওয়া কমপ্লিট করলাম, আর দরজাটা যখন মেললাম দেখো কতটা কান্নাকাটি করছে আর আমার সাথে রাগ হয়ে আছে, আর সোজা চলে যাচ্ছে ঠাকুর ঘরে। তো কুলে নিলাম, কুলে নিয়ে কিন্তু ঘরে বাইরে সবখানে ধূপ দেখিয়ে দিলাম। বাচ্চাদের সাথে নিয়ে কাজ করা আমরা মায়েদের কিন্তু একটা অভ্যাস হয়ে গেছে। যতই মানে পরিস্থিতি খারাপ আসুক বা ভালো আসুক, আমরা কিন্তু ওদেরকে সাথে নিয়ে কাজ করতে পারি, কোনো অসুবিধা হয় না।
বলছি মা দিয়ে আইতাম, প্রথমে বলছিস মা দিয়ে আইতাম, এরপর আবার না করিস। তো এখন তিনটা বাজে, ছেলে টিউশনে যাচ্ছে, আর আমাদের এখনো খাওয়া হয়নি। এই যে ছোট্টটাও উঠে গেছে, তো ওকে গাড়িতে উঠিয়ে দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। এ বাবা কি ওটালো সর ভাড়ালো সর হুম বড় হয়েছে তো।
আর জানো তো আজকে প্রচন্ড রৌদ্র উঠেছে, এত রৌদ্র মানে কিছু কাজ করতে পারিনি। যখন রৌদ্র উঠেছে একটু শুয়েছিলাম, তো প্রচন্ড গরম ও রৌদ্র, এতদিন বৃষ্টি আর এখন রৌদ্র।
ছেলে স্কুল থেকে আসলো, ওকে খাইয়ে এখন এই যে গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তো ছেলে চলে গেল টিউশনে। আর এখন দেখো একটু কাজকর্ম করে নিচ্ছি, একটু রৌদ্র উঠেছে দেখছি। তো কয়েকটা খেতা ছিল মেয়েটার, এগুলো বার করে দিলাম রোদে। আর এই যে স্নান করেছি কাপড়গুলি ছিল এখন ধুয়ে দিচ্ছি। তো রৌদ্রটা যদিও বেশি নেই, একটু একটু আছে, তারপরও জলটা ঝরে গেলে বারান্দাতে মেলে দিব। একটু সময়ের জন্য মেয়েটাকে দেখো বাইরে ছেড়েছি, আর কতটা দুষ্টুমনি করছে দেখছো তো, এ দুষ্টুমনিটা করে, তার জন্য বাইরে একদমই ছাড়ি না। এতটা পিছল পিছল খেয়ে পড়ে গেলে তো শেষ। তো আর কি করবো, এখন দেখো সাথে নিয়ে কিন্তু কাপড়গুলি ধুয়ে রাখলাম, একটু সময়ের জন্য ছেড়েছি, আবার কিন্তু ভিতরে ঢুকিয়ে রাখবো। আজকে রান্না বাড়ার যদিও চাপ ছিল না, তবে সংসারের বাকি কাজকর্ম কিন্তু আছে। তো এখানে দেখো এক বালতি জল দিয়ে উঠোনটাও একটু ভিজিয়ে রাখলাম। তারপরে এই যে ছেলেটার জুতোগুলি পরিষ্কার করে রাখছি। ওর জানো তো একদমই সময় নেই যে কখন জুতো পরিষ্কার করবে বা কখন কি কাজ করবে, একদমই সময় করে উঠতে পারে না। তো আমি পরিষ্কার করে রাখি। তো জুতোগুলি পরিষ্কার করে হাত মুখ ধুয়ে এখন চলে আসলাম ভাত খেতে। আজকের রান্না তো জানোই, ডাল ভাজি আর মাংস ছিল একটু। তো কড়াইটাকে সুন্দর করে মুছে মাছে ভাত দিয়ে এভাবে কিন্তু পরিষ্কার করে নিয়ে নিলাম। তো তোমরা কে কে এভাবে খাও বন্ধুরা জানিও তো। আমি কিন্তু মানে শেষে ভাত খাই তো, তো কড়াইয়ের মধ্যে যদি মাংস থাকে আমি কিন্তু একটু ভাত দিয়ে মুছে মাংসের ঝোলটা নিয়ে নিই, খেতে খুব ভালো লাগে।
তাই যে শিখছে ইয়ে করতেছে, ঠিক করতেছে।
তাই ছিল বইটি কই রেখা যাস তুই? সবটি বই তাই নিচে নামাইছে, এরপরে মা এই বইটির উপরে উঠাইছি। সবসময় কইছি বইটি উঁচা করে একটা জায়গাতে রেখা যাস, তাহলে তাই ধরতে পারে না আর। এ বদ্দার বই ছিঁড়ছ কেন? বদ্দার বই কেড়ে ছিঁড়ছ? কেড়ে? হ্যাঁ কেড়ে ছিঁড়ছ? ঠিক আছে বাবা, এটা কোন কোন সময় ছিঁড়ছে এটা? কেড়ে কেড়ে কেড়ে? দুষ্টবতী
কিন্তু যেমনি শিখছে একদম ডেঞ্জারাসলি শিখছে, ডেঞ্জারাসলি শিখছে।
হুম
এই যে এই জায়গা এই জায়গা তো এটা বলতেছিল
আজকে মিশ্র ভাই তুলে গেছিস না,
না তো আজকে এটা সিরিজ পড়া থাকলে আমি লয়ে যেতাম।
তাই সব ডিবই নিচে নামাইছে, এরপরে মা এটার উপরে উঠাই রাখছি। দেখ।
রাখি অনুষ্ঠানের জন্য পায়েস যে রান্না করেছিলাম পায়েস ছিল কিছুটা, তো ফ্রিজে রেখেছিলাম। তো বিকেলবেলায় কিন্তু আমি যখন দুধ জাল বসিয়েছিলাম, দুধের হাঁড়ির উপরে মানে চশমাটা বসিয়ে রেখেছি পায়েসের। তো পায়েসটা কিন্তু খুব সুন্দর হয়ে একটু গরম হয়ে গেছে, আর যে চাক্কা হয়ে আছিল ফ্রিজে রাখলাম পরে, এটা কিন্তু ঠিক হয়ে গেল। তো এখন দেখো সন্ধেবেলা তিনজনে মিলে একটু পায়েস খেয়ে নিচ্ছি। তো মেয়েটা তো খেতে চায় না, ওকে একটু খাওয়ালাম আর আমিও একটু খেয়ে নিলাম। আমার আবার কিন্তু পায়েস খেতে ভীষণ ভালো লাগে, তো আমার ছেলেও পছন্দ করে, তবে বেশি একটা নয়, একটু একটু মাঝে মধ্যে খায়। তবে আমার কিন্তু পায়েসটা ভীষণ পছন্দ। আমি যখনই বাড়িতে পায়েস রান্না করি একটু বেশি করে কিন্তু রান্নাটা করি, যাতে পরের দিনও খাওয়া যায়। পায়েস দেখবে সবসময় কিন্তু আর রান্না করা হয় না, যে কোনো একটা অনুষ্ঠানে বা ইচ্ছে করলেই রান্না করা হয়। তার জন্য কি করি, মানে যেদিনই রান্না করি একটু বেশি করে রান্না করি, যাতে পরের দিনও খেতে পারি। তো দেখো সন্ধ্যাবেলা টিফিন করে এখন রান্নাঘরের কিছু কাজগুলি গুছিয়ে নিচ্ছি। প্রথমে বাসনগুলি গুছালাম, তারপরে জলের বোতলগুলি একে একে করে সবকটা বোতল ভর্তি করে রাখলাম। জলের বোতলগুলি জানো তো সকালে একবার ভর্তি করি, আবার কিন্তু সন্ধ্যের পরও একবার ভর্তি করে সুন্দর করে আমি সাজিয়ে রাখি, যাতে হাতে হাতের কাছে সব কিছু পাওয়া যায়, যখনই খাওয়ার ইচ্ছা করে যাতে বোতল থেকে খেতে পারি বা মগ থেকে খেতে পারি। তার জন্য কিন্তু আমি আগে জলটা ভরিয়ে সুন্দর করে এভাবে ডাইনিং টেবিলের উপরে গুছিয়ে রাখি। তারপরে এই যে দেখো টিফিন খেলাম, তো টিফিন খাওয়ার পর তো জানোই কতগুলা বাসন নোংরা হয়, তো সব কটা বাসন এখন ধুয়ে নিচ্ছি। আজকে ভিডিও শেষে কিছু দরকারি কথা বলবো বন্ধুরা তোমাদের সাথে, তোমরা প্লিজ আমার কথাগুলো একটু শোনো, কারণ তোমরা অনেকে কিন্তু আমাকে অনেক কমেন্ট করছো, তার জন্য কিন্তু কথাগুলি বলেছি।
বন্ধুরা, আমি কিছু কথা ইউটিউব সম্পর্কে তোমাদের সাথে বলতে আসলাম। তো এখন কিন্তু রাতের এগারোটা বেজে গেছে। তো আজকে যদি কথাগুলি না বলি না না হবে, কারণ তোমরা কিন্তু আমাকে প্রচুর কমেন্ট করছো। তো গতকালকের ভিডিও মানে গতকাল ছিল মঙ্গলবার আর আজকে বুধবার। তো মঙ্গলবার বুধবারের ভিডিওটা আমি মানে লিখেছি, কিন্তু সব কিছুই বাংলাতে লিখেছি, বাংলাতে ডেসক্রিপশন টাইটেল দিয়ে কিন্তু ভিডিওটা আমি ছেড়েছি। তবে জানি না কেন কমেন্ট আসছে, মানে গতকালকের ভিডিওতে যখন ইংলিশে আমি সব কিছু দিচ্ছি বলে আমার বন্ধুরা কমেন্ট করছে, তবে আমি বুঝতে পারলাম না। আমি ভাবছি হয়তো কিছু একটা হয়েছে, কিন্তু যখন দেখলাম বুধবারের ভিডিওটাও সেম, সবাই আমাকে কমেন্ট করছে যে ইংলিশে কথা হলে কিন্তু আমরা ভিডিও দেখবো না, ইংলিশে কেন বলছো। তখন আমার মাথায় আসলো যে কেন এমনটা বলছে। তারপর আমি চেক করলাম আমার মোবাইলে, তখন দেখলাম যে না, আমার মোবাইলে ঠিকঠাক আসছে, মানে বাংলাতেই আছে। কিন্তু জানি না কেন মানে অন্যরার মানে আমার বন্ধুদের মোবাইলে মানে বাকিরার মোবাইলে সবাইয়ের মোবাইলে কিন্তু ইংলিশে যাচ্ছে। তো এই জিনিসটা বুঝতে পারলাম না। তখন আমি আমার ভাগিনীকে ফোন করলাম, তো ভাগিনীকে জিজ্ঞেস করলাম ওদের মোবাইলে কিভাবে যাচ্ছে, বলছে কথাগুলি তো বাংলাতে আসছে কিন্তু
মানে টাইটেল, ডেসক্রিপশন এগুলো সব ইংলিশে আছে। তো সাথে সাথে কিন্তু আমি ক্রোমে গিয়েও তখন চেক করলাম যে কি হয়েছে, তারপরে ইউটিউবে ভিডিও দেখলাম, ভিডিও দেখে তখন চেক করলাম। তো এটা হলো বন্ধুরা, মানে ইউটিউবের নতুন একটা ফিচার লঞ্চ করেছে, যেটা মানে অটো ডাবিং বলে লেখা আছে দেখবে, সেটা নিচ থেকে কিন্তু অন হয়ে আছে। মানে আমি বাংলাতে ভিডিও ছাড়লেও এটা ইংলিশে হয়ে যাবে। তো এটা ঠিক করতে হয়, যখন মানে ইউটিউবে ভিডিওটা দেখেছি তখনই আমি বুঝতে পারলাম। তো এখন সব কিছুই ঠিক করলাম, এতক্ষণ রাত্রে বসে বসে তো ঠিক করেছি। তো আগামী কাল থেকে আশা করি আগের মতোই আবার ভিডিও আসবে, মানে টাইটেল ডেসক্রিপশন সব বাংলাতেই আসবে। আর হ্যাঁ, তোমরা যে আমাকে কমেন্ট করছো যে ইংলিশে লিখলে ভিডিও দেখবে না বা ইংলিশে কেন বলছি, তোমরা কিছুই বুঝতে পারছো না, আসলে আমিও তো বুঝতে পারছি না যে ইংলিশে কেন বলবো। ইংলিশে তো বলার কোনো কারণই নেই, যেহেতু আমি বাংলাতে সব কিছু কথা বলি, ইংলিশটা কেন বলবো বলো? তো মানে এটা আমিও সত্যি কিছু বুঝতে পারছিলাম না। তো আচ্ছা যাই হোক, এখন সব কিছুই ঠিক করে রাখলাম। তো আগামীকাল থেকে দেখা যাক কেমন ভিডিও আসে। তো আশা করি আগামীকাল থেকে ঠিকঠাক ভিডিও আসবে। তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, তোমরা বলেছো বলেই কিন্তু আমি মানে সব কিছু ঠিক করতে পেরেছি, না হলে হয়তো পারতাম না। কারণ আমার মোবাইলে তো দেখাচ্ছে না, আমার মোবাইলে তো সব কিছু ঠিকঠাক দেখাচ্ছে। তো তোমরা বলেছো বলেই কিন্তু আমি সব কিছু ঠিক করতে পেরেছি। তো তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, এভাবে আমার পাশে থেকো। আর যদি দেখো কোনো ভুল ত্রুটি হচ্ছে ভিডিওতে বা কোনো কথাতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি কিন্তু সাথে সাথে ঠিক করার চেষ্টা করব। তো অনেক অনেক ধন্যবাদ। তো চলো, গুড নাইট।